মাছ ভাজা রেসিপি, রুই মাছ ভাজা। হলুদ নুন মেখে নিচ্ছি। গরম গরম মাছ ভাজা খান, গরম গরম মাছ ভাজা খান, কি সুন্দর লাগছে খেতে। তেল গরম করে নিচ্ছি, কড়াইয়ে তেল দিয়েছি। রুই মাছ ভাজা রেসিপি রান্না করছি। কেমন আছেন বন্ধুরা সবাই? নমস্কার আপনাদেরকে সবাইকে। রুই মাছ ভাজা রান্না করছি, বেশ কড়া করে ভেজে নিচ্ছি। রুই মাছ ভাজা, ভাজা মাছ সমুদ্রের ধারেতে জানেন তো মাছ ভাজা রেসিপি বিক্রি হয়, থাকে সমুদ্রের ধারেতে। গরম গরম মাছ ভাজা খান বলে, গরম গরম মাছ ভাজা খান। সমুদ্রের ধারে মাছ ভাজা পাওয়া যায়, কি সুন্দর লাগে বলুন তো। তাই আমি শুধু হালকা রুই মাছ ভাজা রান্না করে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে মাছগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি, নিয়ে রুই মাছ ভাজা রান্না করে নিচ্ছি।